তাহলে দুটো অঙ্ক হলো, সেটা হলো কি ক্লাসে প্রত্যক্ষ পদ্ধতি আর কল্পিত। তার প্রত্যক্ষ পদ্ধতির গড়ের সূত্র কি ছিল? ক্যাপিটাল সিগমা কে ডিআই বললো,
কেন হবে? X I F I capital sigma F I F I
F I X I by কত? capital sigma F I, ঠিক আছে। আর কল্পিততে কি হলো? A plus A plus
A plus D I F I by capital sigma F
A plus capital sigma DI F I by কত?
I by F I.
Capital sigma F I. Clear হয়েছে? মনে থাকবে না? থাকবে না? এ কোনটা মনে থাকবে? এক্স I এর ঘরে মিডিলে যেটা থাকবে সেটাই হলো এ, আর এক্স I তো চিনা আছে। পরেরটা 3 নম্বর, 3 নম্বর কি আছে? চলো, তাই তো,
চল হলো চল।
এক্স চল। তারপরে কি আছে?
পরিসংখ্যা।
পরিসংখ্যা কি আছে? এফ আই, তাই তো। আর এখানে দেবো এফ I x I, আর অত রং করে বেড়াবো, এফ I শেষ। তো প্রথমে কত? 10 15, 10 15 এ
25 35 35
25 35, তাই তো? আর নেই? পরে কি আছে?
3 10 25 7 5
3 10 25,
7 5
ঠিক আছে। এখানে কি বলেছে? বলেছে যৌগিক গড়, মানে যৌগিক গড় কিন্তু দেওয়া আছে, কত দেওয়া আছে? মানে উত্তরটা করে দেওয়া আছে 20.6। এর মান কত? এখানে যে এ আছে এর করে কত? যেমন এখানে 10 15, এখানে তো একটা কোনো একটা সংখ্যা বসতো, ওই সংখ্যা এটা কত, মানে এর জায়গায় কত হবে? 10 15 হিসাবে তো 20 হচ্ছে, 20 হবে নাকি? এমসিকিউ পড়লে 20 করে দেবো। তাহলে এখানে কি করবো, কিভাবে বের করবো এটা জানতে হবে। তাহলে প্রথমে কি এক্স I F I, এটা কি আছে? গুণ অবস্থায় আছে, তাহলে গুণ করবো। তো 3 10
30।
30, এটার সঙ্গে গুণ করলে 150, 25-এর সঙ্গে এ গুণ করলে,
শূন্যটা কে দিবে স্যার? শূন্যটা কে দিবে?
25-এর সঙ্গে এ গুণ করলে কত হবে?
25-এ
25-এ। আর এটার সঙ্গে গুণ করলে 7 25-এ কত হয়?
175, 175 স্যার, 15 20 205।
সোজাসুজি 175 হবে, ঠিক না? এবার এটাকে যোগ করব, ক্যাপিটাল সিগমা এফ আই যোগ করলে কত পাবো?
কত হবে পরিসংখ্যা? 50 হবে, 50 হয়ে গেল। এবার এটিকে যোগ করব, 175 আর 175 কত হবে? 75 75 যোগ করলে তো 150 নাকি? 150 আর 100 100 350, ঠিক না? 350 আর এদিকে 150
500,
500, 500 আর এদিকে 30, তাহলে কত পেলাম?
530,
530 প্লাস কত? 25-এ। 25-এ এটা কিন্তু যোগ হবে না, এটা এটা আলাদা আছে, মানে একটা চলরাশি আছে, তাই তো? ওই জন্য এটা যোগ হবে না। এবার লিখবো কি কি গড় বলেছিল? যৌগিক গড়। তাহলে যৌগিক গড় বইয়ে বলে দিয়েছে 20.6, বলেছে না বলেনি? এবার যৌগিক গড়ের সূত্র ক্যাপিটাল সিগমা কি? FI XI by, আর এখানে কিন্তু দেখাতে হতো capital sigma FI XI, এটা দেখাতে হবে, ঠিক আছে? তো capital sigma FI XI by কত? ক্যাপিটাল সিগমা FI, এটা সমান বইয়ে বলে দিয়েছে 20.6।
6,
তাহলে এটুকু মান কত পেয়েছি? 530 প্লাস কত? 25-এ বাই,
50,
এইটি করার পর নিচে করছি তো ওপরটি কেউ বলছে, এটা সমান কত? 20.6।
6।
দশমিক জন্য একটা এক, দশমিক পর একটা সংখ্যা আছে শূন্য, নিচে শূন্য নিচে শূন্য কেটে গেল, সমান থাকলে নিচ নিচ কাটবে না।
ও হ্যাঁ,
এবার কোনাকোনি গুণ করে দিই নাকি? কোনাকোনি গুণ করে দিই, তাহলে একের সঙ্গে যদি এটি গুণ করি তাহলে ওটাই হবে।
ওটাই 530 প্লাস
তাহলে 530 প্লাস কত? 25-এ সমান পাঁচের সঙ্গে এটা গুণ করবো, 5 6 কত হয়?
25, 30,
30, আর 5 দুগুণা 10, মানে 1030, তাই তো?
5 দুগুণা 10, একটা শূন্য, একটা শূন্য আছে স্যার,
কি শূন্য আছে? কোথায় শূন্য আছে?
ওটা 20 যে
5 6 5 6 কত?
30।
30-এ শূন্য, হাতে থাকলো 3, 3-এর সঙ্গে 5 গুণ
ও স্যার, স্টাইল করা,
স্টাইলের করা।
স্টাইল
তারপর 25 এ সমান কত? 1030, এটা এপার থেকে ওপারে চলে গেল, তাহলে কত আসবে? 530 হয়ে গেল নাকি? তার মানে 25 এ সমান হচ্ছে 1030 থেকে 530 বাদ দিলে 500, তাই তো?
500,
তাহলে এ সমান কত হবে? 500 বাই কত?
500 বাই 25,
25, বা 25 দুগুণা 50, আর একটা শূন্য নামলো, তাহলে এর মান কত পেলাম?
50, এ সমান 20,
20। তাহলে এর মান কত পেলাম?
20।
এমনিতে বোঝা যাচ্ছিল 20 হবে, তাই তো? আর ক্যালকুলেশন করেও কত হলো? 20।
ঠিকই হলো 20 বসে।
তাহলে ক্যালকুলেশনটা কিভাবে করতে হবে এটাই দেখালাম, এভাবে করতে হবে কিন্তু বের করতে হবে। এমনি বসিয়ে দিলাম 20, হ্যাঁ, এমসিকিউ যদি থাকে এর মান কত, তাহলে করে নেবো, ঠিক আছে?